আপনাদের কাছে গেছি যে মানে ইন্ডিয়ার তোষণ, সারাক্ষণ ইন্ডিয়ার কথাগুলি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে দিতেছে, এরকমও আমরা অনেক সময় মনে হয়েছে। এই সরকারের পলিসিটা কি আসলে সার্বিক বিবেচনায়, যে তারা কি আসলে মানে যেহেতু একটা পপুলিস্ট জায়গা এরকম যে ইন্ডিয়াকে একটা গালাগালি দিলে বা ইন্ডিয়াকে একটা বকা দিলে কিছু মুখে কিছু কথা বললে সেটাকে পাওয়া যায়, নাকি ইন্ডিয়ার সাথে কূটনীতিক সম্পর্কটার ব্যাপারেও একটা চিন্তা আছে? আমি একটু প্রশ্নটা লম্বা করে ফেললাম সেজন্য দুঃখিত। মানে বাজারে কথা আছে, বাজারে কথা আছে এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু তারা আসলে মানে তিনি সময় পান নাই, কথা হয় নাই, কথা হচ্ছে না, আগাচ্ছে না কিছু।
না, অসুবিধা নেই।
বাংলাদেশ আর ইন্ডিয়া সম্পর্কে একটা গিট্টু লেগে আছে।
ওকে, আপনি অনেকখানি প্রশ্ন করেছেন, আমি একটু উত্তরটা একটু সংক্ষেপে খোলাসা ভাবে দেওয়ার চেষ্টা করি।
জি জি জি।
প্রথমে আপনি যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার কথা যেটা বলেছেন, তাদের কিন্তু ভারত বিরোধী কথাবার্তা আছে আমি মানি, কিন্তু সেটার পরিমাণ আপনি যদি দেখেন, সেটা ভারতে বাংলাদেশ বিরোধী যে পরিমাণ ভয়ঙ্করভাবে প্রোপাগান্ডা চলছে সে তুলনায় এটা কিছুই না, সেটা অত্যন্ত নগণ্য পরিমাণ আমাদের এখানে আমি বলবো। ভারত কেন করছে এটা তো আমরা জানি না প্রথমে, যে কেন তারা এরকম ভূমিকা নেবে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন, পাকিস্তান থেকে একটি জাহাজ এসেছিল পেঁয়াজ এবং কটন ইত্যাদি কিছু জিনিসপত্র নিয়ে। টেলিগ্রাফের মতো পত্রিকা সেটাকে বলেছে যে এটা তো অস্ত্র এসেছে এবং এটা ভারতের জন্য মানে নিরাপত্তার জন্য হুমকি, পশ্চিম উত্তর পশ্চিমের সন্ত্রাসীদের কাছে মদদ দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। এখন এই ধরনের একেবারে কাণ্ডজ্ঞানহীন, আমি শুধু সূত্রহীন বলবো না, কাণ্ডজ্ঞানহীন কথাবার্তা বলার কোনো একটা মেইন স্ট্রিম পত্রিকাতে, টেলিগ্রাফের মতো, টেলিগ্রাফের অনেকের সাথে আমার খুব জানা ভালো জানাশোনা ছিল কলকাতায় থাকতে, এটা অবিশ্বাস্য। এটা কেন যে ভারতীয় মিডিয়া এরকম একটা ন্যাক্কারজনক ভূমিকা নিচ্ছে এবং কেন তারা এটা করছে সেটা তারাই ভালো বলতে পারবে। আপনি যদি সম্পর্কের কথা ধরেন, এটা কিন্তু সঠিক নয় যে হ্যাঁ আমরা যখন দায়িত্ব নেওয়ার পরে ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে চেয়েছিলেন, কথা কিন্তু বলেছিলেন, আমরা ব্যবস্থা করেছি, উনি আলাপ করেছেন। এরপরে নিউ ইয়র্কে যেটা দেখা হওয়ার সম্ভাবনা ছিল সেটা সম্ভব ছিল না, এই জন্য যে আসলে নরেন্দ্র মোদী চলে আসার পরে আমাদের প্রফেসর ইউনূস পৌঁছেছেন, কাজে এটা আসলে তখন সম্ভব হয়নি। এছাড়া আর কোনো সুযোগ ঘটেনি যে একসাথে দেখা হয়। যদি সুযোগ সৃষ্টি হয় এক জায়গায় দুজন থাকেন তাহলে যে দেখা হবে না সেটা আমি বলবো না। তবে কথা হচ্ছে যে শুধু ওই দুইজনের দেখা হওয়াটাই তো বিষয় না, আমাদের সার্বিক জিনিসটা দেখতে হবে যে আমরা তো প্রত্যাশা করবো না যে একটা ঠুনকো অজুহাতে ভারতীয় কর্তৃপক্ষীয় লোকজন বাংলাদেশের ব্যাপারে ওই আপনার যে হিন্দুদের নিরাপত্তা ইত্যাদি নিয়ে কথা বলবেন। আপনার মিডিয়া বলে সেটা হলো একটা কথা, আর অফিসিয়াল রম থেকে যখন বলা হয় সেটা কিন্তু সম্পূর্ণ অন্য বিষয়। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এবং সব সংখ্যালঘু এবং সংখ্যাগুরু সম্প্রদায়ের নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশের, এটা দায়িত্ব আর কারো নয়। কাজে তাদের পক্ষে এ নিয়ে কথা বলাটা আমি মনে করি যে এটা একটা রীতি বহির্ভূত কাজ। আমরা তো তাদের কার কি নিরাপত্তা আছে না আছে সেটা আমরা তো কথা বলি না, তাহলে ওনাদের এ নিয়ে কথা বলার তো আমি কোনো প্রয়োজন দেখি না।
হুম
এটা বরং এটা বলাতে অসুবিধা হয় যেটা অন্যরা আরো এনকারেজ হয় এটা নিয়ে স্পেকুলেট করতে, আর বিশেষ করে যেখানে এই তথ্যগুলি সঠিক নয়।
হুম
একজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে, সেটা সঠিক হয়েছে কি হয়নি সেটা কোর্ট দেখবে, সেটা নিয়ে বিবৃতি দেওয়ার আমি কোনো কারণ খুঁজে পাই না।
ওকে।
আর যদি আপনি সম্পর্কের কথা বলেন, আমি আগেও